তুলসী পুজোর সময় মাথায় রাখুন এই তিন বিষয়, সারা জীবন পাবেন লক্ষ্মী নারায়ণের কৃপা, জীবন হবে ধন্য পরিপূর্ণ। আপনারা ভালো করেই জানেন তুলসী তার ভক্তকে আশীর্বাদ, সুরক্ষা এবং আধ্যাত্মিক উন্নতি প্রদান করে, এমনটাই বিশ্বাস করা হয়। তাই এই তিনটে বিষয়কে অবশ্যই মাথায় রাখুন। আর আমাদের মানে Sanjhbela-কে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন, না টেনে সম্পূর্ণ দেখুন ভিডিওটা, তাতে লাভ হবে আপনারই। নিয়ম মতে তুলসী গাছ সব হিন্দু বাড়িতেই রয়েছে। বিশেষ আচার মেনে তুলসীর নিত্য পুজো করা হয়। এতে শুধু দেবী লক্ষ্মী খুশি হন তাই নয়, বিশ্বস্রষ্টা বিষ্ণুদেবের আশীর্বাদও মেলে। তাই নিয়ম করে দেবী তুলসীর পুজো করা উচিত, এতে শুভ ফল পাবেন। নিয়মিত সকাল সন্ধে জল দুধ নিবেদন করে Tulsi Puja করার রীতি রয়েছে। হিন্দু ধর্মে তুলসীকে দেবী হিসেবে পুজো করা হয়। তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এমনকি মনে করা হয় ভক্তরা যদি নিষ্ঠা ও ভক্তিভরে দেবী তুলসীর পুজো করেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ সারা জীবন মেলে, আর সমস্যা মুক্তি হয় দেবীর আশীর্বাদে, দূর হয় অর্থকষ্ট, বৈবাহিক সমস্যা। নিয়ম মতে তুলসী গাছ সব হিন্দুদের বাড়িতে স্থাপন করা হয়। বিশেষ আচার মেনে নিত্য পুজো হয়। সবার প্রথমে মনে রাখতে হবে, ভুল করেও রবিবার এবং একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না, তুলসী পাতা ছিঁড়ে ফেলবেন না। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসী দেবী এই তিথিতে বা দিনে ভগবান বিষ্ণুর জন্য উপবাস করেন। সময় সময় তুলসী পাতা ভেঙে আলাদা করা উচিত। এছাড়াও যখনই তুলসী পাতা ছিঁড়বেন, পাতা ছেঁড়ার আগে তুলসী দেবীকে প্রণাম করুন। তুলসী পাতা তুলে ফেলার সময় তুলসীর ধ্যান মন্ত্র উচ্চারণ করুন। রোজ Tulsi Puja করার সময় ধ্যান মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করা উচিত। মন্ত্রটি হল বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদায়িন্যৈ সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী গাছ সবসময় পরিষ্কার জায়গায় রাখা দরকার। বাস্তুশাস্ত্রে তুলসী গাছ রাখা আপনার জন্য শুভ হতে পারে তখনই যখন সেটা পূর্ব দিকে থাকবে। বাস্তুমতে পূর্ব দিককে ইতিবাচক দিক বলা হয়। মনে রাখবেন, তুলসীকে সবসময় সকালে এবং সূর্যাস্তের আগে জল দেওয়া উচিত। তুলসী গাছের যত্ন নেওয়া উচিত। যারা ঠাকুর দেবতা পূজা অর্চনা এসবের মধ্যে থাকেন তারা তো খুব ভালো করেই জানেন যে পুরোহিত যখন পুজো করতে বসেন বা কোনো শুভ কাজের সূচনা হয় তখন সেটা পূর্ব দিক বা উত্তর মুখ করে হয়। পশ্চিম দিক হিন্দুদের জন্য নয়, আর দক্ষিণ দিক যমের দিক। তাই পূর্ব দিকের ইতিবাচকতা সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই। তাই এই বিষয়টাকে মাথায় রাখবেন, দিক নির্ণয় করে রাখাটা খুব দরকার। তবে এক্ষেত্রে বলে রাখা দরকার, বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। তাই আপনি কোনটা মানবেন কোনটা মানবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, এই নিয়ে আমাদের কোনো মতামত নেই।
তুলসী গাছের বিজ্ঞানসম্মত ভিত্তিও রয়েছে। তুলসী সাধারণ রোগ যেমন সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সারাতেও কাজ করে। তুলসীর প্রলেপ প্রদাহ স্থানে আরাম দেয়। আয়ুর্বেদ শাস্ত্রে তুলসীর ভূমিকা যত দিন যাচ্ছে ততই অপরিহার্য হয়ে উঠছে। তাই সেক্ষেত্রে তুলসী গাছের যত্ন নেওয়াটা অবশ্যই প্রতিটা মানুষের কর্তব্যের মধ্যে পড়ে। আপনাদের জানিয়ে দিই যে এখানে যা যা তথ্য উপস্থাপিত করা হলো সবটাই শুধুমাত্র মানুষের বিশ্বাস, ইন্টারনেট ঘেঁটে কিছু অনুমান এবং কিছু তথ্যের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আমরা প্রতিটা ক্ষেত্রেই বলে থাকি বিশ্বাস যার যার, আর বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যুক্তি দিয়ে আপনার যেটা গ্রহণযোগ্য মনে হবে আপনি সেটাকেই আপন করে নেবেন, এই বিশ্বাস আমরা রাখি। এরকম আরও অনেক খবর পেতে চোখ রাখুন Sanjhbela ডিজিটালে। সফর হোক স্বপ্নের।